গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও তো ভালোই আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে।
রেডি সেডি হয়ে।
এই যে মৌসুমি রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হইনি অবশ্য, দেরি আছে। ওকে বললাম যে তুমি রেডি হয়ে বসো, আমিও আসলাম এক্ষুনি, হাত মুখ ধুয়ে আসলাম। মেজদি আবার এদিকে রান্নাও হয়ে গেছে। মেজদি রান্না করেছে চিকেন কষা, রুটি, ভাত। ওটা ভাত খাবে ওর জন্য, ও দুটো ভাতও খেয়েছে। আবার ওটা টিফিন বক্সে করে নেবো, তারপর বেরোবো। এইবার আমাদের ট্রেন হচ্ছে 9:30টায়।
হুম,
তাই হ্যাঁ, মেজদি এখান থেকে যেতে একটু দেরি হবে।
তাহলে এত তাড়াতাড়ি উঠলাম কেন? একটু ঘুমিয়ে নি।
হ্যাঁ, ঘুমালে আর যেতে হবে না, আবার ঘুমাবো ওখানে, যে ট্রেনে যেয়ে ঘুমাবো। চলো তাহলে রেডি হই। এই দেখো সোনটা এখন সকালবেলা মাছ ধরে নিয়ে এসছে,
অন্ধকার থেকে
একটা মনে মরে গেছে,
পুঁটি মাছ। হ্যাঁ ওইটাই,
ধরতে পারি না, আমার ভয় লাগে।
একটা মরে গেছে।
কতগুলো মাছ।
ওই দেখো, এটা বড়, দেখো কত বড় বড়।
তাই তো বলছি।
এই যে এইটা বেশি বড় দেখ।
হ্যাঁ কতগুলো মাছ।
হ্যাঁ,
তো যে একদম রেডি হয়ে গেছি আমিও, মৌসুমে রেডি হয়েছে, দুইজনে নাইরা হয়েছে, নাইরা শাশুড়ি আর বৌমা।
আরো ধরতে পারতো যদি তাড়াতাড়ি আসতো, মানে দেরি হতো তাহলে।
হ্যাঁ রেডি সেডি একদম, শুধু চা খাবো বেরোবো, চা খেয়ে বেরোবো দেখি। তো এই যে একদম রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবার আমরা দুগা দুগা করে। চলো বেরিয়ে পড়ি। না না ভারী না, খুব ভারী না, ও তোর মা তোলে না তাই, আমার তো টানাটানি অভ্যাস আছে, ওই জন্য কোনো অসুবিধা হয় না।
তুলি না তো।
না চললাম তাহলে আমরা, বুঝছিস?
আসতেছি, আবার আসবো এখনই। না
হুম ঘাস। তো এই যে মন্দির পাড়ে চলে যাচ্ছি, সবজির দোকান। তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো আমাদের ব্যাগপত্র নিয়ে, ওটা যেন সরে যায় না এদিকে, ঠিক করে খেয়াল রেখো।
না যাবে না, পা আছে তো।
মেজদি খাবার দাবার দিয়ে একদম রেডি করে দিয়েছে ট্রেনের। মেজদি উঠেছে অনেক সকালে।
আর আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ দিকটা কি সুন্দর ছোট্ট।
দুগা করে রওনা দিলাম। ও ভোরবেলায় দেখো মা, এখানকার রজনীগুলো কি সুন্দর।
হ্যাঁ
আর ট্রেনে আসছিল
ওগুলো হয়নি ভালো সকালে।
সকাল ওই দুজনে আসছে আবার। আরো কত
হুম
মেয়েরাও আছে দেখো।
হুম ওই তো
হ্যাঁ,
এই যে চলে আসলাম মেন রাস্তায় একদম। ওই দেখো রুটি হচ্ছে তৈরি সকালের টিফিন।
এরকম রাস্তা হলে বেশিক্ষণ লাগে না যেতে।
আর চাই।
ও কালনা, এখান দিয়ে কালনা যাওয়া যায়? আমি ফার্স্ট যাচ্ছি এই রাস্তা দিয়ে। চলে গেল আমাদের ট্রেন, ওই বাস চলে গেল, বাস।
হ্যাঁ, হাই রোড না?
এটা কি জায়গা সন্টু? এটা কি জায়গা? ধাবা। বট গাছ আছে তো?
হ্যাঁ,
বট গাছ। এই দেখো গামছা উঠছে, কি সুন্দর।
টোটাও টোল নাই,
জীবনের এই প্রথম ফার্স্ট, আর কি বলবো,
হ্যাঁ,
টোটোতে টোল দিলাম, টোটোতে।
টোটোর জন্য টোল দিতে হচ্ছে, টোল ট্যাক্সের ব্যবস্থা এখানে।
হ্যাঁ সত্যি তাই, তারপর 10 টাকা।
কিন্তু বাইকে নেয় না, হচ্ছে বাইকে নেওয়া দরকার আরো বেশি করে, তাহলে বাইকের স্পিডগুলো কমে যাবে।
অর্ডার করলে বললো বিপন্ন হয়ে গেছে।
হ্যাঁ,
বলো, টোটোতে টোল ভাবা যায়।
এবার আমরা ব্রিজে উঠি। মা ব্রিজ, এই যে এইদিকে একটা আছে,
আচ্ছা,
অর্ডার তো প্রতি বছরই বলতো।
এটা হচ্ছে গৌরাঙ্গ ব্রিজ। জায়গায় ভেঙে গেছে না, কাঁপছিল।
তাতে বলছি। হুম
আর আমরা ওই লাইন দিয়ে যাবো, তাই তো?
হুম, ওখান দিয়ে
ওখান দিয়ে যাবো।
ওই দেখো মায়াপুর ইস্কন মন্দির,
আরে সাবাস, আমি ছোটবেলার থেকে মায়াপুর দেখছি, আমাদের দেখাচ্ছে ওই দেখো মায়াপুর।
ওইটা কি মায়াপুর না?
এটা কি মায়াপুর?
হ্যাঁ,
হ্যাঁ না। হুম।
ছোটবেলা থেকে বাড়ির ওখান থেকে দেখা যায়।
আচ্ছা, গৌরাঙ্গ সেতুর উপরে কি শুধু সেতু আছে না পাট আছে বল একটুখানি? সেটা শুধু পাট,
ওটা পাটে একটুখানি দিয়েছে।
তাই বলছি,
গৌরাঙ্গ পাঁচ নামই হবে।
চারিদিকে শুধু পাট আর পাট ভর্তি। একদম গঙ্গা যাচ্ছে এখন, গঙ্গা মার উপর দিয়ে, কিন্তু গঙ্গা মাতাকে দেখা যাচ্ছে না।
আমাদের ওখান দিয়ে ওই আমঘাটা যে স্টেশনটা, ওইখান দিয়ে এইখান থেকে ওই দেখো ওই লাইনে ওই ব্রিজ
এই
ওই তো গঙ্গা, সব গঙ্গা।
হুম
লাস্টে এইদিকে একটা
হুম
সুন্দর, ভালোই, এটা খারাপ। আর শ্মশানের সামনে সব হোটেলগুলো ছোট ছোট, পাউরুটি আর ঘুগনি পাওয়া যায় বেশি।
মন্দিরের চূড়া দেখা যাচ্ছে সব। এটা কি মন্দির এটা?
নবদ্বীপ, তারপরে আর দেখতে পাই।
Rail gate.
8:53 বাজে।
চলে এসেছি আমরা নবদ্বীপ ধাম, টিকিট ঘর এটা।
একপত্র নামানো হচ্ছে এখন। চলে এসছি আমরা, একটু এদিকে যাবো।
চলে আসলাম একটু চা খেতে, চা খাই গরম গরম চা খেয়ে তারপর স্টেশনে ঢুকবো। তো চলে এসেছি যে ধাম, ধাম নবদ্বীপ ধাম। ফার্স্ট আসলাম এদিকে, এখানে তো আসিনি কোনো সময়। বেশ সুন্দর জায়গাটা। কোথায় জানো? আজকে স্টেশনে ঘুরছি, কি সুন্দর লাগছে না? স্টেশন শুধু দেখে চলে গেছি, স্টেশনটা নামিনি। লাফ মারো। ওই দেখো দাদা দুটোই নিয়ে যাচ্ছে, দেখেছো? চলো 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 চলো, দাদা দুটো নিয়ে চলে যাচ্ছে দেখো দাদা। আচ্ছা, বিরক্ত লাগছে না আমার। চলো
নিচে দেওয়ার একটা ব্যাগে
দেখো যা কিনেছে।
বকা
কি কিনেছে? হজমোলা। তো এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, Balurghat express.
Howrah Balurghat express. টিং টিং টিং।
টিং টিং। মৌসুমি যাচ্ছে ঘুরতে, কি আনন্দ।
প্রথম আমি এই ট্রেনে যাবো জীবনে ফার্স্ট।
বাবা।
ফাঁকাই আছে তোমার।
S1 চলে গেল। এই যে S2, S2, না না এই তো S3, এই তো। ও বাবা দেখো, উঠো উঠো উঠো, S3 ওই দেখো ওইদিকে, যা যা,
ব্যাগ ওঠো, ব্যাগ উঠা। ও মা, চলে গেলাম, সাবধানে গিয়ে ফোন টোন করে দিও।
ঠিক আছে। সন্টু বেরিয়ে গেল, চলে যাক, আবার কাজে যাবে।